আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র জুম্মা মোবারক। দেখুন পুরো রাস্তা ফাঁকা। আমরা পুলিশ লাইন সেন্সিবল গার্মেন্টস এলাকাতে রাস্তাতে পানি জমে গেছে, আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করব। পানি ভেঙে আমাদের যাওয়া লাগবে, প্রচুর পানি। শুক্রবার হলেই পানি, রাস্তা পানি জমে যায়। কিছুক্ষণের মধ্যেই আমরা পানি দিয়ে ঢুকে যাব। জনদুর্ভোগ, এলাকার চেয়ারম্যান এবং মেম্বারেরা কাজ ঠিকমতো করছে না, আমরা পানিতে তলিয়ে যাচ্ছি। এই কারণে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। অনেক পরিশ্রম করে রাস্তা পার হওয়া লাগে। পানির গন্ধ খুব খারাপ, ময়লা পানি জমে গেছে, এই কারণে ছোট ছোট বিরিয়ানির দোকানগুলো খোলা আছে। দুর্ভোগের শেষ নাই। রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, কলকারখানা সব বন্ধ। এই জনদুর্ভোগ থেকে আমরা মুক্তি চাই। জাতীয় নির্বাচন যারা বিজয় হয়ে আসবেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা রাস্তা নিয়ে, সড়ক নিয়ে কাজ করা আপনাদের জন্য ফরজ হয়ে গেছে। কিছু জায়গা পানি ছিল, সেই কারণে এত সুন্দর গরু মাংস কাইটে বসে রয়েছে বাবু। এই যে বাবু দেখো, মাংস কেজি কত?
সাতশো।
সাতশো টাকা কেজি। সিরাজগঞ্জ বাজার আইসা আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন আপনারা।